ঠাকুরমশাই, মায়ের পা থেকে আমাকে আশীর্বাদের একটা ফুল দিন না। ধন্যবাদ। পাচক মশাই, পাচক মশাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যা যা তোরা দেখ। হ্যাঁ কি হয়েছে?
আজকে না করবেন না, মায়ের আশীর্বাদী ফুল।
আরে বাবা সেসব ঠিক আছে, তো এখন কি আমাদের কি থানায় যেতে হবে নাকি, না কি করতে হবে তাহলে?
না, থানায় যেতে হবে না, এখন আপনি বাজারে যাবেন।
ও
আমি ফর্দ তৈরি করেছি, সেটা দেখে সব নিয়ে আসবেন।
আরে কি আমাকে কি ছোটকা পেয়েছিস নাকি? হ্যাঁ, আমি ছোটকার মতো হাতে ব্যাগ নিয়ে দৌড়াতে দৌড়াতে বাজারে যাবো? আরে অ্যাপ আছে, অ্যাপ থেকে এক্ষুনি অর্ডার করে দিচ্ছি।
না না না, ওখান থেকে ভালো জিনিস আসে না, আমার তাজা আর টাটকা জিনিস চাই। দাঁড়ান, ফর্দটা এনে দিই।
আরে তাজা টাটকা জিনিসই পাবি, অ্যাপ থেকে কি বাসি জিনিস থোড়ি দেবে নাকি?
দাঁড়ান না,
আরে আমি বলছি এই
ধরুন
কি এত বড় লিস্ট কি?
ধরুন, এটাও ধরুন, যান।
আরে
আরে কি ব্যাপার, বাজারে যাচ্ছিস নাকি?
এই তো এই তো
ও বাবা, তো দারুণ ব্যাপার, ভাবা যাচ্ছে না তো। আমি ভাবলাম বোধহয় ধাক্কা কানেকশন আছে, তারপর দেখছি বাজার। বাহ বাহ বাহ, খুব ভালো। যা যা যা, তুই বাজার করে নিয়ে আয়। আর তুমি কি রান্না করবে আজকে? ও জমিয়ে খা। এই কি মেনু কি?
বলবো না।
এটাই বলছিলাম যে ছোটকার মতো বাজার কেউ করতে পারে না। চল তাহলে বাজার হ্যাঁ?
যাবো না।
আরে আরে দাঁড়া, আমি একা কি করে যাবো?
যা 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 যা, না তুই যা, না তুই যা, যা।
তো এরকম করো কি? এইটাই তো, শোন না, বাজারে যেতে হবে, চল।
কি রে, বাজারে যাচ্ছিস?
আর বাজারে যেতে হবে।
যা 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 যা।
আরে তুইও তো যাবি আমার সঙ্গে, আমি একা যাবো নাকি? আরে কি রে, প্যাটি প্যাটি প্যাট
জয় মা।
জয় মা।
এই তো,
এই তো দে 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 দে, দাঁড়া দাঁড়া, প্রসাদ।
আরে নে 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 নে, নিয়ে চল, কথা নিয়ে চল।
আরে দাঁড়া, হ্যাঁ আমাকে
এই কি করছিস নাকি? সর সর রে ভগবান।
আজকে সব ভালো ভালো হচ্ছে বুঝলি, দারুণ খবর, দারুণ।
কি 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 হলো আবার?
বাবা যা হয়েছে না, দারুণ একটা খবর হয়েছে।
কি হয়েছে?
বলে দাও।
কর্তাইদা কর্তাদু রেচা ধরা পড়েছে।
হ্যাঁ
ধরা পড়েছে?
ইয়েস।
যাক, একটা অধ্যায় শেষ হলো।
হ্যাঁ,
আর এই খুশির খবরটাকে সেলিব্রেট করার জন্য কথা আমাদের আজকে দারুণ কিছু একটা রান্না করে খাওয়াবে। হ্যাঁ, হোক হোক,
হোক হোক হোক, সবাই বাড়িতে আছে, জমি একটা হইচই হোক।
জমে কিছু হবে। হোক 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 হোক, কি রান্না করে সেটা বলো।
কতদিন বাদে, কতদিন বাদে বাড়িটা আবার ছন্দে ফিরলো বলো।
তেল, চিনি, ডিম,
ও লেখা।
প্যাট প্যাট প্যাট, পিপি পিপি পিপি, প্যাট কি?
হ্যাঁ এই তো যাচ্ছি আমি।
প্যাট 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 না, প্যাট না, প্যাট। কি লিখেছেন এটা?
আয় আয় আয়।
আরে কথা এবার বলো কি রান্না হবে, সবাই মিলে জোগাড়টা করে ফেলি। পিসিয়া
জোগাড় তো করবে পিসিয়া, কিন্তু এখন তো কথা সবে অগ্নিদাকে বাজারে পাঠাচ্ছে।
কে? অগ্নি বাজারে? মানে?
আরে এই কি লিখেছিস এসব লিস্টে, কিছু বুঝতে পারছি না তো।
হয়ে গেল।
কি লিখেছিস এই যে প্যাট, এটা কি প্যাট পাতা?
কোনটা বুঝতে পারছি না, বলুন।
প্যাট পাতা।
এটা প্যাট।
বুঝলে রেনু, নিশ্চয়ই বাংলায় লিখেছে, উনি তো একবার বাংলায় পণ্ডিত।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।